有。
আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হচ্ছে আইফোনের ফিফটিন প্লাস আর এটা হচ্ছে TECNO SPARK GO one, ঠিক আছে? সো এটা এখন আনবক্সিং করব। এটার রিভিউটা আপনাদেরকে দেখাই কেন আপনারা এই সেটটা নেবেন। একদমই অস্থির একটা সেট করছে, আপনাদেরকে এটা না দেখলে বুঝবার ক্ষমতা নেই আপনাদের। এই যে দেখেন, স্পার্ক গো ওয়ানে এবং আইফোন ফিফটিন প্লাস, দেখেন গেট আপটা। মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিতে আপনারা পেয়ে যাবেন ওয়ান টু এইট জিবির যেটা রোম আছে ওটা। আর আরেকটা যেটা আছে যে স্পার্ক গো ওয়ানের, সেটা হচ্ছে মাত্র তিনশো রিঙ্গিতে আপনারা পেয়ে যাবেন, ওটা চৌষট্টি জিবি এবং তিন জিবি র্যাম। সো এটা হচ্ছে আপনার স্পার্ক গো ওয়ানের নিউ ভার্সন আসছে। সো খুবই একটা অস্থির একটা সেট, এটা এত চলা চলতেছে যে বলবার বাইরে। সো যাদের লাগবে আপনারা চলে আসুন প্লাজা লয়েড লেভেল ওয়ানে, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছেন ফিফটিন প্লাস আর স্পার্ক গো ওয়ানের মধ্যে পার্থক্যটা কোথায়, ক্যামেরার হেভি একটা সেট। সো কাউকে গিফট দেওয়ার জন্য এটা বেস্ট হবে। বাংলাদেশে মা বাবা বা কাউকে ছোট ভাই বাদা বোন সিস্টার যাদের প্রয়োজন হয় এটা গিফট দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।